তো hello viewers, welcome back to my channel. তো আজকের যেটা ভিডিও হবে সেটা হবে ফুল বোর্ডের। এই বোর্ডটা কিন্তু প্রত্যেকের ঘরে এবং প্রত্যেকের বাড়িতে আছে। তো এই বোর্ডটার কানেকশন অনেকেরই অজানা, যেহেতু এখানে সুইচ, সকেট, ইন্ডিকেটার, ফিউজ, regulator সব কিছুই থাকে। তো এই বোর্ডটার কানেকশন করতে গিয়ে কিন্তু অনেকে আটকে যায়। তা আজকে আটকে যাওয়ারই সমাধানটা আজকে আমরা দেখাবো যে ঠিক কানেকশানটা ঠিক কীভাবে হবে, কেমন করে হবে, কোথায় কোথায় কি করলে কারণ এই বোর্ডটার ফুলফিল কানেকশান করা যাবে। তো আজকে এই বোর্ডটার কানেকশানটা আমরা দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে হয়তো কানেকশানটা শেখা যাবে। তো এটা হচ্ছে বোর্ডের সুইচ সকেটের কানেকশানের দিক। এটা খুব লক্ষ্য করে একটু নজর রাখবো যেন মিস্টেক না হয়। আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি যে কোথা থেকে কি করতে হবে। তো এখানে কিন্তু পরপর তিনটা সুইচ আছে, এখানে পরপর তিনটা সুইচ আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর কিন্তু সুইচ নেই। তো যেগুলো সুইচ থাকবে আমরা তিনটা সুইচের নিচের দিকটাতে এই যে এই মতো করে একটা তার, এই মতো করে একটা তার কিন্তু আমরা ছিলে নেব, এই মতো করে, মানে এই মাপের এই মাপ পর্যন্ত আমরা কিন্তু তারটা ছিলে নেব। ছিলে নেওয়ার পর একটু পাক দিয়ে আমরা কিন্তু তিনটে সুইচ, মানে যেগুলো সুইচ থাকবে, আবারও রিপিট করছি আমি বারবার করে, যে সুইচের নিচের দিকটা, সুইচের নিচের দিকটা আমরা এই মতো করে কিন্তু তারটা ছিলে নিয়ে কিন্তু এই মতো করে দিয়ে দেবো। দিয়ে তারপরে সুবিধা মতো টাইট দিয়ে দিচ্ছি মোটামুটি করে। তো আমি শুধু শর্টলি দেখাচ্ছি যে ঠিক কীভাবে হবে। তো আমি এই মতো করে কিন্তু সুইচের নিচের দিকটাতে তিনটা কিন্তু দিয়ে দিলাম। এবার ওপরে যেগুলো হয়তো সুইচ আছে, ওপরে যেগুলো সুইচ আছে ওইটাতে কিন্তু আমি এই মতো করে, মানে একটা তার আছে যে এই মতো করে তারটা কেটে নিলাম, তারপরে আরও একটা তার নিলাম, এই তারটা এর সাথে মুড়ে দিলাম। এর সাথে মুড়ে দেওয়ার পর আমি কিন্তু আবার উপরে যেগুলো সুইচ আছে ওই সুইচের নিচে দিয়ে দিচ্ছি, আবারও কিন্তু ওই সুইচের নিচের দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপরে আবার এই রকম করে তারটা কিন্তু কেটে নিয়ে কিন্তু ছিলে নিলাম। এটার পরে তারপরে আমি আরও একটা তার যোগ করে নেব এর সাথে। এই যে আমি এই তারটাও এর সাথে মুড়িয়ে দিলাম। মুড়িয়ে দিয়ে পরের যে সুইচটা আছে, এই পরের যে সুইচটা আছে, এই সুইচটার নিচে আবার এটাকে দিয়ে দেব, আবার এটাকে সুইচের নিচে কানেকশানটা দিয়ে দেবো। দিয়ে আবার সুবিধা মতো টাইট করে নিচ্ছি। তারপরে এইটা যেটা তার বাঁচলো, এইটা যেটা তার বাঁচলো, এটা আবার আমি আরও একটা তার দিয়ে কিন্তু জড়িয়ে নিচ্ছি, আরও একটা তার দিয়ে এই মতো করে কিন্তু জড়িয়ে নিচ্ছি। দিয়ে উপরে যেটা ফিউজ কিংবা ইন্ডিকেটার যে দুটো আছে, এটা হচ্ছে ফিউজ, এটা হচ্ছে ইন্ডিকেটারের দুইটা তার। তো এখানে অনেক ইন্ডিকেটারে কি হবে যে এই মতো করে কিন্তু দুটা ঘাট থাকবে, এই মতো করে দুটা ঘাট থাকবে। তো এখানে দুটা ঘাট নেই, কিন্তু দুটা তার দিয়েছে আলাদা করে। তো আমরা আবার ফিউজের নিচের দিকটাতে যেটা, ফিউজের নিচের যেটা পয়েন্ট, এটা আবারও বলছি, এই যে নিচের দিকটা, এটা হচ্ছে ওপরের দিকটা, এই যে ফিউজ, এই যে ফিউজ ইন্ডিকেটার, আর এটা হচ্ছে তার নিচের দিকটা। তো ফিউজের নিচের দিকেও কিন্তু আমরা কানেকশানটা দিয়ে দিচ্ছি, ফিউজের নিচের দিকেও কিন্তু আমরা কানেকশানটা দিয়ে দিলাম, দিয়ে আবার টাইট দিয়ে দিচ্ছি। এবার প্রশ্ন হলো যে এই তারটা এবার কোথায় দেবো? তো এটা দেব আমরা ইন্ডিকেটারের যে দুইটা তার, ইন্ডিকেটারের যে দুইটা তার কিংবা হয়তো দুটা ঘাট থাকবে এখানে, তো আমরা নিচের ঘাটটার দিকে কিন্তু আবার এই তারটা ধরে নিচ্ছি। মানে সাপোজ এমনি ধরে নিচ্ছি যে এটা একটা ঘাট, ইন্ডিকেটারের এটা একটা ঘাট। তো এটা ঘাটের সাথে কিন্তু আমরা তারটা আবার মুড়ে দিচ্ছি, আবার এই মতো করে মুড়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এখানে কিন্তু আমরা ব্ল্যাক টেপ মেরে নেব। এখানে তারটা মুড়ে দেওয়া, যেহেতু এটা ঘাট নেই এখানে, মানে টাইট করা নাট ভোল্ট করার কোনো অপশন নেই, এখানে শুধু তার আছে, ওই জন্য আমরা এটাকে কিন্তু তার দিয়ে কিন্তু মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর বাকি থাকলো কিন্তু এইটা তার, বাকি থাকলো কিন্তু এইটা তার। এইটাকে আমরা কোথায় দেবো এটা এবার আমরা দেখাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এবার সকেটের পালা, আমরা এটাকে কিন্তু হোল্ড রাখছি। এটা এবার এখানে সকেটের পালা, এখানে যে সকেটটা আছে, তো আমরা এবার সকেটটা ঠিক কীভাবে কানেকশান দিব। তো আমি এর আগের দিন বলেছিলাম যে এনটা হচ্ছে নিউট্রাল আর এলটা হচ্ছে লাইন। তো আমরা ইন্ডিকেটারে এই বড় বোর্ডে যখন কানেকশান দিতে যাব তখন লক্ষ্য করে দেখা যাবে যে সকেটটার দিকে যে কোনো একটা ঘাটের সাইডে কিন্তু এল বা এন এরকম দুটা ওয়ার্ড লেখা থাকবে। কিন্তু সেখানে কি করব যে এল যেটা থাকবে ওই খোঁটাটাতে কিন্তু আমরা এই সুইচের কানেকশানটা করতে গিয়ে কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি এল এর খোঁটাতে। তো দেওয়ার পর কিন্তু আমরা এই যে যে কোনো একটা সুইচে আমরা পাশাপাশি সাধারণত প্রত্যেকটা সকেটের পার্শ্বেই কিন্তু পার্শ্বের সুইচটাই কিন্তু এই চার্জিং সকেটের সুইচ হয়। তো আমরা এটা এর মাপ করে তারটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ছিলে নিলাম, দিয়ে কিন্তু আমরা সুইচের পাশে, এই যে সুইচের পার্শ্বের উপরের ঘাটটাতে, আবারও রিপিট করছি, সুইচের পার্শ্বের উপরের ঘাটটা যে ফাঁকা আছে ওই ঘাটটাতে কিন্তু আমরা এই তারটা দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর দিয়ে দিলাম। এখানকার কানেকশানের কাজ শেষ। এবার বাকি থাকলো সকেটের একটা এনটা। আমরা এনটাতে আবার একটা তার এই মতো করে একটা তার নিচ্ছি, এই মতো করে। এই তারটা এতটুকু মাপ করে নিয়ে যেন ইন্ডিকেটারের মাথা পর্যন্ত আসে, যেন এই মতো করে ইন্ডিকেটারের মাথা পর্যন্ত আসে। তো আমরা এটা আগে এখানে এনে জড়িয়ে দিলাম, আমরা এখানে এনে জড়িয়ে দিলাম, দিয়ে এই তারটা কিন্তু খোলা থাকলো। এবার উপরের দিকে আসলে দেখা যাবে যে আমরা যে ইন্ডিকেটার মানে বোর্ডের যে এই লাল লাইটটা, এটা যে লাল লাইটটা আছে ইন্ডিকেটারটা, এটার একটা তার কিন্তু খোলা ছিল। মানে এটা এবার আমি সকেটের সাথে যে এনের তারটা দিলাম এটা বড় করে, এটার সাথে কিন্তু আবার এটাকে মুড়ে দিচ্ছি, এটার সাথে আবার এটাকে মুড়ে দিচ্ছি। এবার চলে আসছি আমাদের বোর্ডে। এবার যেহেতু রেগুলেটর আছে, তা আমরা এই যে রেগুলেটরের দুইটা তার আছে, এই দুইটা তার আমরা আবার কোথায় দেব? তা আমরা যেটাকে ফ্যানের সুইচ হিসাবে চিহ্নিত করব, যেমনটা দেখা যাচ্ছে এটা সুইচও হতে পারে, এটা সুইচও হতে পারে, কিংবা এই তিনটার মধ্যে যে কোনো একটা হতে পারে। তো আমরা এখানে সুইচের ওপরের দিকে যেই ওপরের ঘাটগুলো ফাঁকা আছে, আমরা যে কোনো একটা ঘাটের দিকে কিন্তু এই তারটা কিন্তু দিয়ে দিচ্ছি, মানে রেগুলেটরের যে কোনো একটা তার কিন্তু আমরা সুইচের ওপর দিকে দিয়ে দিচ্ছি, সুইচের ওপর দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমরা সুবিধা মতো টাইট করে দিলাম। দিয়ে এবার কিন্তু রেগুলেটরের একটা তার কিন্তু ফাঁকা থাকলো। এখানে আমরা ব্ল্যাক টেপ মেরে নিয়েছি, এটাও ফাঁকা থাকছে। আমরা এবার যতগুলো কানেকশন করব, দেখা যাচ্ছে যে এটা আমি সাপোজ একটা ফ্যানের কিংবা বলের তার হিসাবে কিন্তু নিচ্ছি। তো এইখানে আমি এবার কিভাবে জুড়বো, তো এইটাকে কিন্তু যেহেতু এটা আমি বলের তার, একটা বাড়িতে কিংবা ঘরে আমরা বলের কানেকশন করব, তো এটাকে কি করব, তো এটা আমরা আবার যে কোনো একটা সুইচের উপরের দিকে তারটা কিন্তু আমরা দিয়ে দেবো। আর এখানে যে ইন্ডিকেটারের যে তারটা, এই তারটা খোলা আছে, এই তারের সাথে একটা দিয়ে দেবো। আমরা এই মতো করে প্রত্যেকটা সুইচের ওপরে একটার, এই ইন্ডিকেটারের ওপরে একটা, আবার এই সুইচের ওপরে একটা, আবার ইন্ডিকেটারের দিকে একটা, এই মতো করে কিন্তু আমরা পরপর বল ফ্যানের কানেকশন করতে পারি। এবার যেহেতু এটা যদি দেখা যায় যে আমি এটা এবার বল না, এটাকে ফ্যানের কানেকশন করব এবার, তো ফ্যানের কানেকশন যদি করতে হয়, তো যেহেতু একটা ইন্ডিকেটারের উপরে লাগানোই আছে, যে এই দুইটা তারের মধ্যে একটা এই যে ইন্ডিকেটারের দিকে আমি মুড়ে দিলাম, আর একটা এই যে ইন্ডিকেটারের এটা মুড়ে দিচ্ছি, এই যে ইন্ডিকেটারের উপরে একটা দিলাম, আর একটা যেটা বাঁচলো আমরা ফ্যানের কানেকশান করতে গিয়ে ঠিক কীভাবে করব, যে রেগুলেটরের একটা তো আমি সুইচের উপরে অলরেডি দিয়ে দিয়েছি, আর একটা যেটা ফাঁকা থাকলো এটা কিন্তু আমরা এই তারটার সাথে কিন্তু মুড়ে দেবো। এই তারটার সাথে মুড়ে দিয়ে আমরা কিন্তু আবার এটাতে ব্ল্যাক টেপ মেরে দেবো।
আমরা এটাতে আবার ব্ল্যাক টেপ মেরে দিলাম, আর একটা দিয়ে দিলাম ইন্ডিকেটারের ওপরে। তো আমরা একটা আবার সুইচের ওপরে দেবো, একটা আবার ইন্ডিকেটারের ওপরের দিকে দেব। দিয়ে এই মতো করে যখন টোটালটাই কানেকশান আমাদের করা হয়ে যাবে, তখন আমরা আবার এখানে ব্ল্যাক টেপ মেরে দেবো। কিন্তু একটা জিনিস আর আছে যেটা বলার আছে, যে এখানে তো আমরা ফ্যান, বল সবেরই কানেকশানটা দেখলাম, তো আমরা মেন লাইনটা আবার কোথায় দিব? মেন লাইনটার দিকে দেখাচ্ছি। এখানে ফিউজের ওপরে কিন্তু একটা ঘাট কিন্তু এখনও ফাঁকা আছে। তো ফিউজের ওপরে আমরা কোনটা তার দেব? যেই তারটা আমরা লাইনের দুইটা তার আসবে, ওখানে একটা থাকবে লাইন আর একটা থাকবে নিউট্রাল। তো আমরা লাইন দিয়ে এটা দূর থেকেই কিন্তু এই মতো করে টেস্টার দিয়ে চেক করে নেব আগে যে কোনটাতে লাল লাইট জ্বলছে। তো যেই তারটাতে লাল লাইট জ্বলবে, ওটা কিন্তু আমরা সব সময় ফিউজের ওপরের দিকে যে ঘাটটা আছে, এই ওপরের ঘাটটার দিকে কিন্তু আমরা দিব। আর যেইটাতে লাল জ্বলবে না, মানে নিউট্রাল তার যেটা বের হবে, ওইটাই যে এখানে ইন্ডিকেটারের উপরে যেইটা আমরা এই যে মুড়ে রেখেছি এতগুলো তার, ওইটার সাথে একটা দিব আর একটা এটার সাথে দেবো। এই মতো করে দুইটা তার আমরা দুই দিকে দিয়ে যখন ফিনিশিং হয়ে যাবে, তখন আমরা কিন্তু এটাকে আবার এই মতো করে ব্ল্যাক টেপ মেরে দিয়ে কিন্তু কানেকশানটা হয়ে যাবে। মানে একটা এখানে থাকলো, একটা এখানে মেন তার থাকলো। তো দিয়ে আমরা বাড়িতে বসেই নিজেরা এই মতো বোর্ডের কানেকশান আমরা করতে পারবো। তো এই মতো বোর্ডের কানেকশান করতে গিয়ে আশা করছি আর কারোর কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় তো ভিডিওটা সেভ করে রাখো কিংবা হয়তো শেয়ার করে রাখো, আবার দেখতে সাহায্য করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু শেয়ার, লাইক, কমেন্ট করে দিও, ফলোটা অবশ্যই করে দিও, কারণ এটা রিকোয়েস্ট থাকলো আমার তরফ থেকে। তো চলো ঠিক আছে, নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।